এক ছিল আকিয়াপুর রাজ্য। সেই রাজ্যের রাজা ছিল রাজা বিজয়। রাজা বিজয়ের ছিল দুই বউ, রানী রূপমতি এবং রানী ইরাবতী। রানী ইরাবতী সবসময় ফোন দিয়ে আঁকতো কিভাবে রানী রূপমতিকে মারা যায়। রানী ইরাবতী তার অত্যন্ত নিকট দাসী রুক্মিণীকে বলে যে রানী রূপমতিকে গহীন জঙ্গলে ফেলে আসতে, আর দাসীও তাতে রাজি হয়। পরের দিনই দাসী রুক্মিণী ইরাবতীর কথা মতো রানী রূপমতিকে চালাকি করে ওই গহীন জঙ্গলের দিকে নিয়ে যায়। রানী রূপমতি ছিল অত্যন্ত সরল এবং খুব বিশ্বাসী একজন মানুষ। সে সকলকেই বিশ্বাস করত। কিছুক্ষণের মধ্যেই তারা জঙ্গলের বেশ গভীরে পৌঁছে যায়। তখন দাসী রুক্মিণী রানী রূপমতিকে বলে, রানীমা, আমরা তো জঙ্গলের বেশ গভীরে চলে এসেছি, এখন একটু পানি খেয়ে নিলে ভালো হতো না? আপনি একটু এইখানে দাঁড়ান রানীমা, ওইখানে একটা পানির কুয়া আছে, আমি এক্ষুনি পানি নিয়ে আসছি আপনার জন্য।
সত্যি অনেক পানি পিপাসা পেয়েছে, যাও তাহলে তুমি গিয়ে একটু পানি নিয়ে আসো। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি চলে এসো কিন্তু, এই জঙ্গলের মধ্যে আমি একা একা খুব ভয় পাবো।
তারপর পানি আনার কথা বলে দাসী রুক্মিণী এই রূপমতিকে এই জঙ্গলে একা ফেলে সে রাজপ্রাসাদের দিকে চলে যায়। দুপুর পেরিয়ে সন্ধ্যা চলে আসে, তবু সেই দাসী আর ফিরে না। আর এতক্ষণে সে বুঝে যায় এটা রানী ইরাবতীরই চক্রান্ত। তখন সে ওই জঙ্গলের মধ্যেই একা একা বসে কান্না করতে থাকে। আর উপর দিয়ে যাচ্ছিল এক পরী। পরী লক্ষ্য করে জঙ্গলের মধ্যে একটা কে যেন কান্না করছে, তাই সে ওই জঙ্গলের মধ্যে নামে।
কি হয়েছে তোমার? কেন কান্না করছো তুমি? আর এই গহীন জঙ্গলের মধ্যে কি করে এলে তুমি? আর কে তুমি? কোথায় তোমার বাড়ি? আমাকে সবকিছু খুলে বলো, আমি তোমাকে সাহায্য করতে পারি। কি হলো, বলছো না কিছু কেন? বলো আমাকে।
তারপর রানী রূপমতি কাঁদতে কাঁদতে সব কিছু খুলে বলে। রানী রূপমতির কথা শুনে পরী তো অবাক। সবকিছু শুনে পরীর মনেও একটু দয়া হয়। তখন পরী রূপমতিকে বলে,
পৃথিবীর মানুষ এত খারাপ হয় আমি আগে জানতাম না। মা ঠিকই বলেছে, এই জন্যই তো মা আমাকে পৃথিবীতে আসতে বারবার বারণ করে। আজ তো অনেক দেরি হয়ে গেছে, তাই তুমি আমার সাথে চলো, কাল তোমাকে আবার তোমার রাজ্যে ফিরিয়ে দেব, চলো আমার সাথে।
তারপর পরী রানী রূপমতিকে নিয়ে তার রাজ্যে ফিরে যায়। পরীরাজ্যের সৌন্দর্য দেখে রানী রূপমতি পরীকে বলে,
আরে বাহ, কি সুন্দর তোমাদের পরিরাজ্য। তুমি আমার ঘরের মধ্যে লুকিয়ে থাকো, ভুলেও ঘর থেকে বের হবে না। যদি রানী পরী জানতে পারে তাহলে আমাকে শাস্তি দিতে পারে, কারণ পৃথিবী থেকে সবকিছু এই রাজ্যে আসা নিষেধ।
তাহলে তুমি কেন আমায় নিয়ে এসেছো এত কিছু জেনে বুঝে?
তুমি এত কিছু বুঝো না, তোমাকে এই অবস্থায় রেখে আমি আসতে পারিনি, তাই তো আমার সঙ্গে করে নিয়ে এলাম। এখন তুমি বরং এখানে বিশ্রাম নাও, আমি চললাম রানী পরীর সাথে দেখা করতে। তুমি কিন্তু কোনো মতেই ঘর থেকে বের হবে না।
শোনো পরী, তোমার এই পৃথিবীতে এই অবাধ চলাফেরা আমার মোটেও পছন্দ না। পৃথিবীর পশু পাখি আর মানুষ কোনোটাই আমাদের জন্য ভালো না। কোন দিন না তুমি কোন বিপদ বয়ে আনবে, তোমাকে নিয়ে আমার খুব চিন্তা।
মা, তুমি জানোই না, তাই পৃথিবীর মানুষ আর পশু পাখিরা অনেক ভালো। আমার ওদের সাথে মিশতে আর ঘুরতে অনেক ভালো লাগে।
সবসময় মার ওকে নিয়ে একটু বেশি বাড়াবাড়ি। যেভাবেই হোক একে আমার রাস্তা থেকে সরাতেই হবে, তা না হলে মা একে পরবর্তী পরিরাজ্যের রানী বানাবে।
তারপর ছোট পরী অনেক ভেবেচিন্তে একটা বুদ্ধি বের করলো। পরের দিন সে নিজ হাতে গোল্লা বানালো, কারণ সাদা পরী গোল্লা খেতে অনেক পছন্দ করত। গোল্লা বানিয়ে এনে ছোট পরী বলে,
আপু, আমি তোমার জন্য গোল্লা বানিয়েছি, তুমি খাবে আমার হাতের বানানো গোল্লা?
আমার ছোট বোনটি আমার জন্য কষ্ট করে গোল্লা বানিয়েছে, আর আমি খাবো না, এটা কি হয় কখনো? দে দে, আজ তো আমি সবটাই খেয়ে নেব।
এ আবার কেমন কথা, তুই শুধু তোর বোনের জন্য গোল্লা বানিয়েছিস, আমাকে দিবি না বুঝি?
আমি তোমাকে মারতে চাই না মা, এই খাবার খেলে তো তুমিও মারা যাবে।
ছোট পরী এসব কথা ভাবতে ভাবতে সাদা পরী ও তার মা যেই না খাবার খেতে যাবে, এমন সময় সেখানে চলে আসে রানী রূপমতি।
দাঁড়াও দাঁড়াও, তোমরা কেউ এই খাবার খাবে না, এই খাবারের মধ্যে বিষ আছে, এই খাবার খেলে তোমরা দুজনেই মারা যাবে। দাঁড়াও।
এ কি, এই মানুষের বাচ্চা এখানে কে এনেছে? পৃথিবী থেকে কে এনেছে একে? আমার মেয়ে এত সুন্দর করে আমাদের জন্য গোল্লা বানিয়েছে, আর ও এসব কি বলছে? আমি এক্ষুনি ওকে মেরে ফেলবো।
দাঁড়াও মা, তুমি মেরো না একে, আমি এনেছি একে পৃথিবী থেকে।
দেখেছো মা, তোমার মেয়ের এত বড় সাহস, তুমি এক্ষুনি ওকে মেরে ফেলো মা।
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিক বলেছিস, আমি এক্ষুনি ওকে মেরে ফেলছি। কি হবে আগামী পর্বে? সাদা পরী কি পারবে রানী রূপমতিকে বাঁচাতে, নাকি মেরে ফেলবে ওই বড় রানী? দেখতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।